الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. TV ওয়ানের দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনের উপর যে কঠিন সময় বয়ে যাচ্ছে, এটা মুসলমান হিসাবে আপনারা সকলেই টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবসময় প্রত্যক্ষ করছেন। এখানে TV ওয়ানে ধারাবাহিকভাবে ফিলিস্তিন সম্পর্কিত কিছু বক্তব্য বিভিন্ন বক্তা নিয়ে আসবেন। আমি আপনাদের খিদমতে ফিলিস্তিনের সিগনিফিক্যান্স, গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলার চেষ্টা করব। প্রথম গুরুত্ব ধার্মিক গুরুত্ব, 2 নম্বর হচ্ছে সমস্ত মুসলমানের কেন্দ্র হিসাবে এর গুরুত্ব, আর 3 নম্বর হচ্ছে এর অদূর ভবিষ্যতে যে পরিকল্পনা জায়নিস্টদের, সেই পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিন সহ সমস্ত মুসলিম উম্মার সামনে কি দুর্দশা আসতে পারে সে সম্পর্কে। ফিলিস্তিনের গুরুত্ব মোটামুটি আমরা সকলেই জানি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর হাদিস থেকে আমরা জানি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মাকদিস আল আকসা এটা হযরতে দাউদ আলাইহিস সালাম প্রথম তৈরি করেন। হযরতে ইব্রাহিম আল্লাহর ঘর মক্কায় তৈরি করলেন, আর দাউদ আলাইহিস সালাম আল্লাহর ঘর ফিলিস্তিনে তৈরি করলেন বাইতুল মকদিসে। সুতরাং এর চেয়ে বড় গুরুত্ব আর কি হতে পারে? দ্বিতীয় দিক হচ্ছে এই ফিলিস্তিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য 16 থেকে 17 মাস কিবলা হিসাবে নির্ধারিত ছিল। তৃতীয় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আল্লাহর জমিনে যে তিন মসজিদ সম্পর্কে আল্লাহর নবী বলেছেন সবচেয়ে বেশি পুণ্য লাভ করা যায় যেগুলোতে, এর মধ্যে আল্লাহর ঘর মক্কা, নবীর বানানো মসজিদ মদিনা, আর হজরতে দাউদের প্রতিষ্ঠিত মসজিদ মসজিদে আকসা।
এবং আল্লাহর নবী একথাও বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা সালাসাতি মাসাজিদ, তিন মসজিদ ছাড়া আর কোনো মসজিদে সওয়াবের নিয়তে জিয়ারত করা ঠিক নয়। আল্লাহর ঘরে নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের নামাজ সওয়াব পাওয়া যায়। মদিনায় 1000 এবং বৈতুল মকদিসে 500 নামাজের সওয়াব হাসিল হয়। 3 নম্বর কথা হচ্ছে, মুসলমানদের জন্য এই ঘর কত পবিত্র। এক নবীর হাত দিয়ে এই ঘর তৈরি হয়েছে, আর এক নবী হজরতে ইউসুফ ইবনে নুন, তিনি এই মসজিদ যে সমস্ত জাহিলেরা আমালিকা দখল করেছিল তাদেরকে যুদ্ধ করে সেই ময়দান থেকে হটিয়ে বৈতুল মকদিস নতুন করে অধিকার করেন। এবং আল্লাহর মেহেরবানি এতটুকু যে ইউসুফ ইবনে নুন যখন যুদ্ধের মধ্যে, তখন সূর্য অস্ত যাওয়ার উপক্রম, আল্লাহর মেহেরবানিতে সূর্যকে আল্লাহ রব্বুল আলামিন বিলম্ব করে দিলেন, অস্তগমন বিলম্ব করে দিলেন, যাতে ইউসুফ ইবনে নুন তার জিহাদ সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেন। TV ওয়ানের দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, এত হচ্ছে দিনী বা ধর্মীয় দিক থেকে ফিলিস্তিনের গুরুত্ব। দ্বিতীয় দিকটা হচ্ছে বিশ্ব মুসলিমের কাছে ফিলিস্তিনের গুরুত্ব। সেটা হচ্ছে এক মুসলমানদের কিবলা হিসাবে, তিন হরমের এক হরম হিসাবে, যে জায়গায় জিয়ারত করার জন্য, এতেকাফ করার জন্য আল্লাহর নবীর নির্দেশনা রয়েছে, সেই হিসাবে এর গুরুত্ব অনেক অনেক বেশি। তদুপরি এই জায়গা ফিলিস্তিন, যেখানে বৈতুল মকদিস এবং এর আশেপাশে আল্লাহর কোরআনে বলেছেন এখানে বরকত দিয়েছেন, সেই বরকতের অর্থ হচ্ছে সেটা হচ্ছে মাহদুল আম্বিয়া, শত শত নয় হাজার হাজার পয়গম্বর এই ফিলিস্তিন এবং আশেপাশে লোকজনের হেদায়তের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। 3 নম্বর গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে ফিলিস্তিন আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের এক মঞ্জিল ছিল। সেখানে প্রথমে তিনি গেলেন, তারপর ওখান থেকে উপরে আসমানের দিকে গেলেন এবং সমস্ত আম্বিয়াকে নিয়ে তিনি ফিলিস্তিনে নামাজের ইমামতি করলেন।
সুতরাং সারা দুনিয়ার যত মুসলমান, আমরা সকলে যে কোনো নবীর উম্মত হয়ে থাকি, আমাদের সকলের কাছে ফিলিস্তিন ধর্মীয় দিক থেকে, ঐতিহাসিক দিক থেকে সবচেয়ে পুণ্যতম অন্যতম একটি স্থান। আমি এরপর আসি ফিলিস্তিনের বর্তমান অবস্থা। ফিলিস্তিন যখন খ্রিস্টানেরা, পশ্চিমা দেশগুলোর খ্রিস্টানেরা যখন ফিলিস্তিন প্রায় 200 বছর দখল করে রেখেছিল, তখন ইহুদিদের কোনো গন্ধ বাতাস ইতিহাসে নাই, না ফিলিস্তিনকে ধ্বংস করার দিকে, না ফিলিস্তিনকে রক্ষা করার দিকে। তখন ফিলিস্তিনে খ্রিস্টানগুলো হামলা করেছিল, আর এই হামলা মোকাবেলা করেছেন মুসলমানেরা। এরও আগে ইতিহাসের একেবারে প্রথম দিকে 17 হিজরিতে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিন বিজয় করেন এবং সেখানেও খ্রিস্টানদেরই প্রাধান্য দেখা যায়। এর বড় আরেকটি কারণ হচ্ছে ইহুদিরা সেখান থেকে বিতাড়িত, কোরআনে করিমের আয়াত দ্বারা সেটা প্রমাণিত, তাদের বদবখতি এবং খারাপ আচরণের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেখান থেকে বিচ্যুত করেছেন। সুতরাং ইহুদিদের বৈতুল মকদিসের সাথে সামান্য কোনো ধরনের কোনো সম্পর্ক ছিল না। হজরত উমর ইবনুল খাত্তাবের পরে কয়েকশো বছর পরে ফিলিস্তিন যখন পশ্চিমারা দখল করল, তখন নুরুদ্দিন জঙ্গি শহীদ এবং তার পরবর্তী পর্যায়ে সালাহুদ্দিন আইয়ুবী এই ফিলিস্তিনকে পুনরুদ্ধার করলেন। ইতিহাসের কোনো পর্যায়ে, ক্রুসেডের ইতিহাসের কোনো পর্যায়ে ইহুদিদের নামগন্ধ পর্যন্ত কেউ খুঁজে পাবে না। এখন ফিলিস্তিনে তারা কেমন করে, এটা একটা দুঃখজনক কাহিনী। মুসলমানদের গাফিলতি যেখানে আছে, সামিল আছে, সেখানে ইন্টারন্যাশনাল একটা ষড়যন্ত্র, কনস্পিরেসি সামিল আছে। উসমানী খিলাফতের সর্বশেষ সার্থক খলিফা সুলতান আব্দুল হামিদের সময় 1898 খ্রিস্টাব্দে মিস্টার হার্টজেল নামক এক লোক, যিনি ছিল জায়নিজমের প্রতিষ্ঠাতা, সেই ব্যক্তি সুলতান আব্দুল হামিদের কাছে ফিলিস্তিনি কিছু জায়গা চাইল। সুলতান আব্দুল হামিদ 1 ইঞ্চি দিতেও প্রস্তুত হলেন না। সে ফিরে এসে বাজিলে বসে সর্বপ্রথম জায়নিস্ট গ্রুপ তৈরি করলো এবং একটা protocol, Protocol of Elders Zionist নামে এক প্রোটোকল তৈরি করলো। এরপর থেকে তারা প্রচেষ্টা চালালো কেমন করে আবার ফিলিস্তিনে যেতে পারে। এখানে এক কথা আমাদের জানা দরকার, এই সমস্ত জায়নিস্ট যারা এখন ফিলিস্তিন দখল করে আছে, তারা বলে এটা আরদুল মিআদ, এটা হচ্ছে তাদের প্রমিসড ল্যান্ড, তাদেরকে ওয়াদা করা হয়েছে। কোরআনে করিমে এই ধরনের কোনো ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন দেননি, বরঞ্চ উল্টা ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, যেটাকে ওয়াঈদ বলা হয়। যতদিন তোমরা ঠিক থাকবে ততদিন তোমরা ফিলিস্তিনে থাকবে, আর যেদিন তোমরা আল্লাহ রসুলের নাফরমানি করবে ফিলিস্তিন থেকে তোমরা অপসারিত হবে। এই ধরনের কথাবার্তা কোরআন হাদিসে আছে। তো আমি বলছিলাম হার্টজেলের কথা। হার্টজেল এই প্রচেষ্টা করে করে পশ্চিমা বিশ্বে তার একদল সঙ্গী তৈরি করল এবং এরা জায়নিস্ট। আজ পর্যন্ত এদেরকে ইহুদি বলা হয় না, বলা হয় জায়নিস্ট। এবং এরা শেষ পর্যন্ত বিলেতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার বেলফোর একে কোনো মতে তাদের কথায় নিয়ে এসে, তখন ছিল ফিলিস্তিন সহ এই এলাকা, সম্পূর্ণ এলাকা ব্রিটিশের তত্ত্বাবধানে। প্রথম বিশ্বযুদ্ধের সময় 1917 ইংরেজিতে বেলফোরকে দিয়ে একটা ঘোষণা করালো যে জুইশদের জন্য, জায়নিস্টদের জন্য একটা দেশ তৈরি করা হবে মিডল ইস্টে। এই যে কাজ, এই কাজটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল চক্রান্ত। এই চক্রান্তের রেজাল্ট হচ্ছে আজকের জায়নিস্ট ইসরায়েলি রাষ্ট্র। আপনারা খেয়াল করে থাকবেন, রেডিও এবং টেলিভিশনের সংবাদগুলিতে প্রায়ই দেখবেন, ইসরায়েলি এই হামলার সময়ও আমেরিকায়, ওয়াশিংটন, নিউ ইয়র্কে যত বড় বড় জ্ঞানী ইহুদি আছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে শুধু বয়কট নয়, ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রটেস্ট করেছে এবং ওয়াশিংটন ডিসিতে গিয়ে তারা প্রটেস্ট করেছে। সারা দুনিয়ায় যত হাখাম মানে ইহুদি জ্ঞানী ব্যক্তি, তারা সকলে জায়নিস্ট ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে, এবং তারা সঠিকভাবে এই কথা বলে যে আমাদের আবার ফিলিস্তিনে ফিরে যাওয়ার কোনো ধরনের ইঙ্গিত তওরাতে নাই, সুতরাং আমরা সেখানে যাব না। যারা গেছে তারা ইহুদি ধর্মের বিরোধিতা করে সেখানে গেছে, ইহুদি ধর্মের শিক্ষার বিরোধী তারা। আমি শেষ কথা এখানেই বলতে চাই, ফিলিস্তিন যেহেতু ফিলিস্তিন, এটা ফিলিস্তিন সমস্যা নয়, ফিলিস্তিন হচ্ছে গোটা আরবের সমস্যা, ফিলিস্তিন হচ্ছে গোটা মুসলিম উম্মার সমস্যা। এই কারণ যারা এই পরিকল্পনা চালাচ্ছে, সেই পরিকল্পনাকারীদের পরিকল্পনার শেষ হচ্ছে তারা ইজিপ্ট থেকে মদিনা, নীল থেকে মদিনা খাইবার পর্যন্ত তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। আর এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বপ্রথম যে চারটি রাষ্ট্র তাদেরকে সাপোর্ট দিয়ে প্রতিষ্ঠা করিয়েছিল, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং আমেরিকা, এরা এখনও তাদের পিছনে আছে। আমেরিকা সবচেয়ে বেশি পিছনে। এর বড় কারণ হচ্ছে মুসলিম উম্মার বুকের উপর তারা একটি পাথর গেড়ে দিচ্ছে, একটি অস্ত্র গেড়ে দিচ্ছে, যাতে করে মুসলমানরা শুধু আরবে নয়, সমস্ত দুনিয়ায় মুসলমানরা অশান্তির জীবনের সম্মুখীন হয়। অতি সংক্ষেপে, অতি সহজে দর্শক ভাই ও বোনেরা, ফিলিস্তিনের ধর্মীয়, ঐতিহাসিক এবং স্ট্র্যাটেজিক্যাল, বর্তমানে কৌশলগত যে অবস্থান, সে সম্পর্কে আমি কিছু কথা বললাম। অন্যান্য বক্তাদের বক্তব্যে ফিলিস্তিনের আরও বিভিন্ন দিক আপনাদের সামনে ফুটে উঠবে এবং নীরব হয়ে বসে না থেকে যার যার জায়গা থেকে, নিজস্ব অবস্থান থেকে আমরা যাতে আমাদের কিবলা, সারা মুসলমানদের সেন্টার এবং উম্মতের অন্যতম নিদর্শন, একে প্রোটেক্ট করার, হেফাজত করার জন্য প্রচেষ্টার ক্ষেত্রে এগিয়ে আসি। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।